সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ মহান ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। তো আজকে এই মহান ভাষা দিবসের সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন প্রতিবেদন। তো আজকে প্রতিবেদনে যে প্রতিবেদনটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে দিনাজপুর জেলার একেবারে ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট থেকে ছোট ছোট খামার করার জন্য উপযোগী যে গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। তাহলে দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে এপাশে দেখছি বেশ কয়েকটা ছোট ছোট। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কি অবস্থা বাজারের? বাজার নরম, গ্রাহক কম। আচ্ছা আচ্ছা, আজকে মানে বাইরে থেকে পার্টি আসে না? না, এই দুইটা নিয়ে আসছিলেন আপনার চাচা? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই যে প্রথম যেটা দেখছি এটা?
এটা সাড়ে বারো।
সাড়ে বারো চাচ্ছিলেন, চাওয়া তো অনেক কম মনে হচ্ছে।
ওইটা
কেমন দাম কেমন বললো?
দাম বলে নাই, দশ হাজার পর্যন্ত বলছে।
দশ হাজার পর্যন্ত বলছে, সাড়ে বারো হাজার চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত আসবে, কেমন হলে বিক্রি করতে পারবেন?
এগারো সাড়ে এগারো,
এগারো সাড়ে এগারো হলে বিক্রি করবেন। এই যে দর্শক, সর্বনিম্ন এগারো হাজার হলে বিক্রি হবে। এটি বকনা না? আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
তিন চার মাস।
তিন চার মাস না বেশি হবে?
না,
তিন চার মাসের মতো বয়স আনুমানিক দিচ্ছে। আচ্ছা, তার পাশে সাদা যেটা দেখছি এটা কেমন চা হচ্ছিল?
ওটার দাম ষোলো আছে।
ষোলো। এটা কেমন বললো? হুম, কত বলছে এটা চাচা? কত বললো এটার দাম?
ওটা সাড়ে বারো পর্যন্ত বলছে।
সাড়ে বারো পর্যন্ত। আর আপনার সর্বশেষ কত চাওয়া পাওয়া? ষোলো। ষোলো নিচে দেবেন না, মানে পনেরো হলেও আসবে আর কি আশা করা যায়। তো এই যে আমরা যেটি দেখাচ্ছি এটি পনেরো হাজার হলেই বিক্রি করে দেবে আর কি। তো আমরা রেলবাজার হাট থেকে ছোট ছোট গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার কাস্টমার নাই, কাস্টমার কম।
কাস্টমার কম আজকে তো ভাষা শহীদ একুশে ফেব্রুয়ারি, এজন্য বাইরে থেকে হয়তো বা আসে নাই লোকজন আর কি, এজন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই কারণে একটু সরকারি ছুটি আছে। হ্যাঁ, ওই জন্য হ্যাঁ আসেনি। জি জি।
আচ্ছা, তারপরেও কম হিসাবে কেমন দাম এখন পর্যন্ত বললো? আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা তো দেশি বকনা, বয়স আনুমানিক কেমন হতে পারে একটা ধারণা?
এটা দেশি পশু। হ্যাঁ, সাত আট মাস হবে আর কি।
সাত থেকে আট মাস। আচ্ছা, একটা গরু আপনার ওই যে দাঁত হইতে কতদিন সময় লাগে?
ওটা আপনার দুই বছর।
দুই বছর লাগে। দুই বছর আগে তো গাব হয় না, না মানে
না না না, অতটা কতটা আগরে গাপ হয়ে যায়, কতটা আগরে বাচ্চা দেয়।
কতটা আগরে হয় কতটা আগরে বাচ্চা দেয় কিছু কিছু, আর ম্যাক্সিমাম তো আপনার দাঁত হওয়ার পরেই ইয়ে হয়, মানে হিট হয় আর কি।
বাচ্চা দেবে, আগরে বাচ্চা দেবে কতগুলো। তা তো আর হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন আর কেমন দাম বললো?
একুশ হাজার চাচ্ছি, সতেরো সাড়ে সতেরো বলতেছে আর কি।
একুশ চাওয়া দাম, সতেরো সাড়ে সতেরো পর্যন্ত বলছে আর কি। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো, এর নিচে আসবে না। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে এটা
এটা চাওয়া দাম উনিশ, এটা সতেরো হলে হবে, সতেরো।
উনিশ চাওয়া, সতেরো হলে দিবেন, মানে সর্বনিম্ন সতেরো।
সতেরো সতেরো।
আচ্ছা আচ্ছা, ওই যে তার পাশে একটা দেখছি, এটা ওটা
আঠারো, এটা আঠারো চাওয়া দাম, এটা ষোলো হলে হবে, ষোলো।
এটা ষোলো হাজার হলে হবে। এই যে এটি ষোলো হাজার হলে বিক্রি হবে আর কি। তো আমরা এই যে রেলবাজার হাটে অবস্থান করছি, তো এগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো আমরা চাই প্রতিনিয়ত এই যেগুলো খামার করার জন্য উপযোগী গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে, আসলে দামটা চওড়া নাকি কমে যাচ্ছে, সেই প্রতিবেদনগুলো আমরা দিচ্ছি। সেই সূত্র ধরে আজকে আমরা চলে এসেছি এখানে। আচ্ছা, এটি কার চাচা আপনার?
না, এটা ওনার।
আচ্ছা, এই দুটো একটু দেখি আমরা। চাচা ভালো আছেন? আজকে কয়টা, দুইটা নিয়ে আসছিলেন? কেমন? তিনটা, ওই ওইটা সহ। এগুলো কি দেশি ক্রস?
না, এটা করো।
বেটি না বকনা? কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা চাচ্ছি ছাব্বিশ, এটা চাচ্ছি বিশ,
বিশ, মানে এটা বিশ, যেটা দেখছি এটা হচ্ছে বিশ হাজার টাকা চাওয়া। এখন কত পর্যন্ত দাম বললো?
এটা তো হয়তো ষোলো, সাড়ে ষোলো,
ষোলো, সাড়ে ষোলো। আর আপনার সর্বশেষ দেওয়া কত চিন্তা ভাবনা?
আঠারো।
আঠারো। এই যে এটি আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে এটা, এটা হুম বাইশ হচ্ছে।
এটা এটা বাইশ কো আছে,
আপনার সর্বশেষ কত দিবেন?
সর্বমোট চব্বিশ।
চব্বিশ। এটা চব্বিশ, ক্রস জাতের আর কি। আচ্ছা, এগুলো বয়স কত দিনের মতো হয়েছে আনুমানিক?
বয়স কত ভাই? বারো তেরো মাস।
বারো তেরো মাস। আর ও ওটাও কি আপনার?
এটা ওনার।
চাচা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা? একুশ। কত বলছে চাচা এখন? ষোলো, সাড়ে ষোলো পর্যন্ত এসেছে। আচ্ছা, সর্বশেষ কেমন চিন্তা ভাবনা, কত হলে দিবেন? উনিশ। এই যে বকনা গরুটি উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি। তা আমরা একটু এই প্রতিবেদনে আসলে এখান থেকে বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেব। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
বাজার কি খবর?
বাজার খুব একটা যে ভালো তা না,
ভালো নয়। বেচা বিক্রি করলেন?
না এখনো সাইজ হয় নাই।
একটাও হয় না এখনো। নিয়ে আসছিলেন কয়টা চাচা?
নয়টা নয়টা
নয়টা। নয়টাই আছে। আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে তো যে তিনটা দেখছি, তার মধ্যে সাদাটা যেটা দেখছি, আচ্ছা এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম তো বাইশ হাজার।
বাইশ হাজার। বকনা না? কত পর্যন্ত দাম বললো?
বলে নাই এখন
দামে বলে নাই? আহা, এ এটা কি অন্য কোনো হাটে নিয়ে যাওয়া হয়েছিল নাকি এই হাটে প্রথম?
হ্যাঁ ভাই, সাংবাদিক কি খালি মূল গাড়িয়াকে দিবেন, আমরা আমরা পাবো না?
এই হাটে কালকে কারো হাটে কিনা হয়েছে, এই হাটে
কাহারোল হাট, কাহারোল কাহারোল হাটে গেছিলেন?
আমাদের পাড়ি কই আসে মূল গাড়িয়াটা কালে আসে তুমি যাবো না সারা দুঃখের কথা আসতো।
আচ্ছা, এটা কাহারোল হাটে কত দাম উঠছিল?
একুশ
একুশ পর্যন্ত, একুশ পর্যন্ত দাম উঠছিল কাহারোল হাটে। আচ্ছা, এটা এখন সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
একুশ উনিশ
উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে দেখছেন, একুশ হাজার যাওয়া হচ্ছিল, উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি।
আরে একদিন ভাই ভিডিও করতে আছে, নাম্বার পার্টিটা আইছিল, ওই আজ আর পার্টি আসেনি।
আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে এই ভিডিওগুলো দেওয়ার মানে প্রতিবেদনগুলো দেওয়ার চেষ্টা করছি এবং এই এর থেকে ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি।
ওই আজ না ঠিক আছে ভাই, কুমিল্লা কুমিল্লা থেকে আইছিল এক
এই যে এই যে মাঝখানে এটা কেমন চাচ্ছিলেন? এটাও উনিশ হাজার হলে হবে,
উনিশ হাজার ছাড়া যাবে।
উনিশ হাজার হলে ছাড়া যাবে আর কি। আচ্ছা, এই যে তার পাশে এটাও কি এই একই রকমে আসবে? এটাও উনিশ হাজার পর্যন্ত হলে বিক্রি হবে আর কি, মানে সর্বনিম্ন উনিশ হাজার টাকা হলে এটি ছেড়ে দেবে উনি। আচ্ছা, এটা এগুলোর আনুমানিক কতদিন বয়স হতে পারে?
আট মাস, সাত মাস, আট মাস, নয় মাস এরকম হবে।
সাড়ে আট মাস নয় মাসের মতো বয়স হবে আর কি। আচ্ছা, এই যে আমরা এই যে এ পাশে দেখছি ভাই দুটা নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কিন্তু গরুর ব্যবসা খুব ভালোভাবে বিক্রি করে, ভাইয়ের অনেক বিক্রি হয় অনেক বেশি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাইয়া।
বাজারে কি খবর?
বাজার তো ভাই আজকে একটু বেচা কিনা কম, আর বৃহস্পতিবার করে আটটা বিক্রি করেছিলাম।
আজকে বুধবারে আটটা বিক্রি করছিলেন। কোথায়? ফাঁসিলাডাঙ্গা?
না এখানে ভাই, এই এল বাজারে
এখানেই রেল বাজারে আটটা বিক্রি ছিল।
এটা সাড়ে পনেরো আঠারো
আচ্ছা, আমরা একটু দেখছি এই যে গরুগুলো একটু দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে ভাই কি নিতে আসেন? একটু কথা বলি ভাই, নিতে আসেন? আচ্ছা, কি কেমন দাম কেমন বললেন এটা? ষোলো হাজার বলছেন, এটা কি পালার জন্য? আচ্ছা, কত কত চাইলেন আপনি সর্বশেষ?
আমি সর্বশেষ চাইছি লাস্টে ভাইয়ের কাছে একুশ চাইছিলাম, তারপর সামান বাদ উনিশ উনিশ হলে দিয়ে
উনিশ হাজার। এই যে উনিশ হাজার টাকা বিক্রেতা সর্বশেষ রাখছে এবং ক্রেতা সাড়ে ষোলো হাজার পর্যন্ত উঠছে আর কি। তো আমরা এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু ধারণা দেন দেখি। আচ্ছা, এটা সর্বনিম্ন কত হলে বিক্রি হবে?
সর্বনিম্ন আমি আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো হলে দিয়ে দিবেন। তাহলে ওনাকে আর কিছু কম বেশ করে তো দেওয়া যেত, উনি বললো না আর।
হ্যাঁ,
আচ্ছা,
মানে আঠারো আঠারো নিচে বেচা যাবে না ভাই, তাহলে আমার কিছু বেনিফিট থাকবে না,
আঠারো নিচে বেচা যাবে না। এটা সর্বনিম্ন আঠারো, সর্বনিম্ন আঠারো, মানে না হলে লস হবে।
লস হবে।
আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটার একটু ধারণা দেন তো, এটাও আঠারো।
এটাও আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই রেলবাজার হাট থেকে। আচ্ছা, এই ধরনের গরুগুলো আপনার কাছে সবসময় পাওয়া যায়?
জি জি
যে কোনো সময় যে কেউ যদি চায় আপনি দিতে পারবেন?
জি দিতে পারবো।
ফোন নাম্বার আছে আপনার?
ফোন নাম্বার জি আছে, মুখস্থ আছে।
মুখস্থ আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন দেখি।
দেখেন zero one double seven
Zero one double seven four six eight double three four five.
four six eight double three four five.
তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনাইলাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুর দর দাম বা গরুর যাবতীয় কিছু জানতে পারেন।
এটার দাম সাড়ে একুশ, সাড়ে একুশ দাম।
ইনি আসলে দিনাজপুরের মোটামুটি সব হাটগুলোতেই যায় এবং এ ধরনের গরুগুলো বিক্রি করে।
তোর জন্য নাম আছি নোয়ার দাম। কালকো ভাই, কালকো।